আচ্ছা, জয়েন করেছো শামিমা তাহানি। শামিমা, কেমন আছো? তাহানি, কেমন আছো বাবা? আচ্ছা, এই একটা সিস্টেম, এখানে অনেক অনেক কণা আছে। তাহলে এই সিস্টেমটার উপর সাপোজ এফ সুপারস্ক্রিপ্ট ই দিচ্ছি, ই দিয়ে এক্সটার্নাল বোঝানো হচ্ছে। এফ পরিমাণ এক্সটার্নাল বল যদি আমরা প্রয়োগ করি, তাহলে এই বলটার কারণে কি প্রত্যেকটা যতগুলো কণা আছে সবাই একটা বল অনুভব করবে। তার মধ্যে এই কণা, যে কোনো একটা কণা, এটা দিয়ে না, যে কোনো একটা কণাকে যদি আমি আইতম কণা বলি, তাহলে আইতম কণার উপর বলকে এফ আই সাফিক্স I দিয়ে আমরা প্রকাশ করব। এছাড়া এই যে এই কণাগুলোর মধ্যে পারস্পরিক ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল কাজ করবে। তাহলে এক্সটার্নাল বলের প্রভাবে প্রত্যেকটা কণার উপর ইন্ডিভিজুয়াল বল প্রযুক্ত হবে, প্লাস প্রত্যেক জোড়ার মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার সৃষ্টি হবে। এটাকে এফ সুপারস্ক্রিপ্ট ই দিয়ে লিখছি, এটা হবে summation of F I E, আইতম কণার উপর বহিস্থ বল প্রযুক্ত বহিস্থ বল, এরকম সবগুলো কণার বহিস্থ বলের সামেশন, তাহলে summation over I plus F J I. F J I দিয়ে বোঝাচ্ছি আইতম কণার উপর জে তম কণা কর্তৃক প্রযুক্ত বল। আচ্ছা, আর এখানে সামেশন ওভার I হবে, সামেশন ওভার জে হবে, তবে I not equal to J. তারপর এটা হচ্ছে এই একটা কণাকে আমরা আইতম কণা বললাম, এই আইতম কণার উপর যে তম কণা মানে অন্য অন্য যে কোনো কণা কর্তৃক প্রযুক্ত বল, অর্থাৎ এটা এই কণাটার কর্তৃক আই এর উপর প্রযুক্ত বল, এই কণা কর্তৃক আই এর উপর প্রযুক্ত, এই কণা কর্তৃক আই এর উপর প্রযুক্ত, সেটা বোঝানো হচ্ছে এফ জে আই. আর এই এফ জে আই এর মধ্যে আবার প্রতিক্রিয়া বলও আছে, অর্থাৎ অন্যান্য কণার উপর আই কণা কি বল প্রযোগ প্রয়োগ করলো। এফ আই দিয়ে বোঝানো হয়েছে আইতম কণার উপর নেট বহিস্থ বল। কণার উপর বহিস্থ বল এফ জে আই হচ্ছে আই কণার উপর সিস্টেমের অন্যান্য কণার দরুন ক্রিয়াশীল বল।
ক্রিয়াশীল বল। এখন আমরা নিউটনের দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করব। আচ্ছা, আমরা দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করছি। দ্বিতীয় সূত্র কি? ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। আচ্ছা, সাপোজ আইতম কণার উপর ভরবেগ, সেটাকে স্মল পি দিলাম, পি সাফিক্স I, আইতম কণার ভরবেগ এটা, তার পরিবর্তনের হার হচ্ছে পিআই ডট, ডট দিয়ে কি বোঝায়? প্রথম আন্তরীকরণ। আচ্ছা, এখন এটাকে যদি আই এর উপর সামেশন নেই, তাহলে এখানে যতগুলো কণা আছে সিস্টেমে সবগুলো কণার মোট ভরবেগের পরিবর্তনের হার নির্দেশ করবে। তাহলে সেটা হবে প্রযুক্ত বল এফ সুপারস্ক্রিপ্ট ইর সমান। এই ডটটা ভাঙছি, ডিপিআই ডটের বদল ডি বাই ডিটি লিখলাম। আচ্ছা, এই এফ ই হচ্ছে এই সমীকরণটাকে যদি আমরা এক দিই, এক অনুযায়ী এটা হবে summation F I E plus summation I comma J, এখানে I not equal to J F J I F I E. আচ্ছা, এখন এই টার্মের মধ্যে আমাদের আছে summation over J F I F J I এবং summation F I J summation. এটার মানে হচ্ছে আমরা এই যে এটা খেয়াল করো, এটা আমরা কোনো কোনো বইয়ে তুমি এরকমও ধরে নিতে পারো এটা যে যে কণার উপর আইতম কণা কর্তৃক প্রযুক্ত বল, সেটা ধরলে এক ধরনের হিসাব নিকাশ, আর আমরা যেটা বিবেচনা করেছি সেটার জন্য এক ধরনের হিসাব নিকাশ। তো এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, এই লাইনে তুমি কি লিখেছো তার উপর নির্ভর করবে এই হিসাব নিকাশটা। আচ্ছা, আমরা দেখো দ্বিতীয় যে সাফিক্সটা সেটা সেই কণাটার উপর অন্যান্য কণার দরুন ক্রিয়াশীল বল, অর্থাৎ আইয়ের উপর যেতম যে হচ্ছে অন্য যে কোনো কণা কর্তৃক প্রযুক্ত বল। এখন আমরা এখানে বলেছি এই বাহিস্থ বল প্রয়োগ করলে প্রত্যেকটা কণার উপর ইন্ডিভিজুয়াল বল প্রযুক্ত হয়, এছাড়া তাদের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া বল। তাহলে ক্রিয়া প্রতিক্রিয়া যেহেতু, তার মানে যেতম কণা কর্তৃক আইতম কণার উপর প্রযুক্ত বল আছে এবং আইতম কণা কর্তৃক যেতম কণার উপরও প্রযুক্ত বল আছে, এবং এই দুইটা বল বিপরীতমুখী, এই জন্য মাইনাস সাইন দেওয়া হয়েছে। এটা হচ্ছে আইতম কণার উপর যেতম কণার প্রযুক্ত বল, আর এটা যেতম কণার উপর আইতম কণার প্রযুক্ত। তাহলে আমরা আমাদের পুরো আলোচনায় একই সিস্টেম ধরে রাখবো, সেটা কি এই দ্বিতীয় সাফিক্সটা হচ্ছে এই দ্বিতীয় কণার উপর প্রযুক্ত বল এই প্রথম কণা কর্তৃক। আচ্ছা, এরা সমান এবং বিপরীত দেখে এরা ক্যান্সেল হয়ে যাবে, কাজে থাকছে হচ্ছে summation F suffix I superscript E. লিখতে পারো এখানে প্রতি জোড়ার জন্য ক্রিয়া প্রতিক্রিয়া সমান, ক্রিয়া প্রতিক্রিয়া সমান।
আমরা পরের পেজে যাব। আচ্ছা, এটাকে আমরা দুই নং দিয়ে নেই, কিন্তু এটাকে আমরা আরেকটু লিখতে পারি। এটা তো হচ্ছে ভরবেগ, ভরবেগটাকে একটু এভাবে লিখতে পারি। এখানে একটা অন্তরীকরণ আছে, পি সমান সমান পি তো হচ্ছে ভরবেগ, তাহলে আইতম কণার ভরবেগ হবে আইতম কণার ভর আর আইতম কণার বেগ ডি আর I DT. তাহলে এই পি আই এর জায়গায় যদি এটা বসাই তাহলে এটা লিখতে পারি আমরা, আচ্ছা, ডি বাই, এই ডি বাই ডিটি আছে, এই ডি বাই ডিটি মিলিয়ে D square D T square summation M I R I. Okay, এটাকে দুই নং দিলাম। এখন আমরা ভর কেন্দ্রের অবস্থান ভেক্টর, এখানে অনেকগুলো ভর আছে, ধরো একটা ভর এম ওয়ান, একটা এম টু, এম থ্রি, এরকম অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ভর আছে। তাহলে এদের ভর কেন্দ্র কোথায় ক্রিয়া করবে, তার অবস্থানটা কি হবে, সেটা আমরা Mechanics বের করেছিলাম, এখানে ফর্মুলা হিসেবে অ্যাপ্লাই করছি। সিস্টেমের ভর কেন্দ্রের অবস্থান ভেক্টর, এটা যদি ক্যাপিটাল আর হয়, এটা হচ্ছে summation M I R I ভাগ summation M I. M I হচ্ছে আইতম কণার ভর, আইতম কণার ভর, আর আই আইতম কণার অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর। এর আগের পেজে পি আই লিখছিলাম, আইতম কণার ভরবেগ। ওহ, বেশি ছোট হয়ে গেছে, তোমরা লেখা দেখতে পাচ্ছ কিনা? তোমাদের কথা তো মাঝে মাঝে ভুলে যাই। Summation M I R I, R নিচে আছে সবগুলো ছোট ছোট ভরের সমষ্টি, তার মানে এটা মোট ভর। তাহলে ক্যাপিটাল এম হচ্ছে সিস্টেমের মোট ভর। তাহলে M capital R equal to summation M I R I, summation গুলো ওভার I, হ্যাঁ ওভার I. এটাকে আগে দিছি এক আর দুই মনে হয় নাকি তিন দিছি, দুই, এটাকে আমরা তিন দিলাম। এই যে দুইয়ে দেখো, দুইয়ে দুইয়ের বাম পাশে summation M I R I আছে, আমরা সেখানে এই মানটা বসিয়ে দিব।
বাম পাশে ছিল d square dt square summation M I R I এর পরিবর্তে M capital R equal to F superscript E। এটাকে লেখা যায় d by dt M dr dt, superscript হিসেবে আমরা লিখেছি। এম হচ্ছে ভর কেন্দ্রের ভর, মোট ভর, মোট ভর কোথায় থাকে? ভর কেন্দ্রেই থাকে। আচ্ছা, মোট ভর তার মানে ভর কেন্দ্রে যে ভরটা আছে সেটা আর কি, আর আরটা ভর কেন্দ্রের অবস্থান ভেক্টর, কাজে এম ডি আর ডিটি হচ্ছে ভর কেন্দ্রের ভরবেগ, এটাকে ক্যাপিটাল পি দিলাম। আচ্ছা, এটা বেগ এম ভি বেগ, আর এম ভি গুণ করলে ভরবেগ হবে। ভি হচ্ছে ডিআর ডিটি, এটা ভর কেন্দ্রের বেগ, ভর কেন্দ্রের বেগ এটা, আর এই এম ভি সমান পি ভর কেন্দ্রের ভরবেগ, d by dt capital P equal to F E, বা এটাকে এই ফর্মে লেখা যায় P dot equal to F E. তাহলে এটা ভর কেন্দ্রের জন্য নিউটনের সেকেন্ড ল। এখন বহিস্থ বল যদি শূন্য হয়, শূন্য হওয়া মানে এফ এর মান আমরা শূন্য বলছি, তার মানে পি ডট ইকুয়াল টু শূন্য। পি ডট শূন্য মানে হচ্ছে পি ধ্রুবক। পিটা কি? এই যে ভর কেন্দ্রের ভরবেগ, তার মানে একটা কণা সিস্টেমের ভর কেন্দ্র ধ্রুব বেগে গতিশীল হয় যদি বহিস্থ বল শূন্য হয়। আচ্ছা, এটা কণা সিস্টেমের জন্য ভরবেগের সংরক্ষণ সূত্র। তাহলে কণা সিস্টেমের ভরবেগ, এটা কণা সিস্টেমের ভরবেগের সংরক্ষণ সূত্র, ভরবেগের সংরক্ষণ সূত্র।